নমস্কার প্রিয় দর্শক, গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের যে রেজিস্ট্রেশন চলছে এই নিয়ে অনেকেরই অনেক রকম প্রশ্ন রয়েছে মনে। কীরকম প্রশ্ন? অনেকেই বলছেন যে গ্রাম পঞ্চায়েতের যে নিয়োগটা, এটা কী নিয়োগ, কোন কোন পদের জন্য নিয়োগ হচ্ছে, এই রেজিস্ট্রেশন জিনিসটা কী এবং অ্যাপ্লাই কবে ছাড়বে, কি কি পদ রয়েছে, কোন যোগ্যতা লাগবে, কিভাবে এই চাকরির জন্য আমরা চাকরি পেতে পারি, অর্থাৎ সিলেকশন প্রসেসটা কীভাবে হবে, হ্যাঁ, এবং আমার ব্লকে বা আমার অঞ্চল অফিসে কয়টা সিট রয়েছে, শূন্যপদ কতগুলো রয়েছে সেটা আমি কীভাবে জানবো, এবং এই রেজিস্ট্রেশন করার প্রয়োজনীয়তা কী রয়েছে এবং রেজিস্ট্রেশন করতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে, এই সমস্ত কিছুর তথ্য আজকের এই ভিডিওটির মধ্যে তোমাদের মাঝে তুলে ধরছি এই কারণেই যেন কারো মনে কোনো রকম প্রশ্ন না থাকে যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট জিনিসটি কী এবং কীভাবে সেটি সম্পূর্ণ হবে। তাহলে সময় নষ্ট না করে চলুন তাহলে জেনে নেওয়া যাক। আমরা জানি যে গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটি জেলা ব্লকে, হ্যাঁ, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত রয়েছে। আপনার এলাকারও জানেন যে আপনার গ্রাম পঞ্চায়েত কী ধরনের কাজ হয়ে থাকে। গ্রাম পঞ্চায়েতে কিন্তু বিভিন্ন এসসি ওবিসির কাজ হয়ে থাকে, ইনকাম সার্টিফিকেটের কাজ হয়ে থাকে, বিভিন্ন জমি সংক্রান্ত কাজ হয়ে থাকে এবং ডকুমেন্ট ট্রান্সফারের ক্ষেত্রে কাজ হয়ে থাকে এবং আমাদের অঞ্চলের বিভিন্ন অফিসারদের আমাদের সইয়ের প্রয়োজন হয়ে থাকে। অর্থাৎ পুরো অঞ্চলের কাগজপাতি, ডকুমেন্ট, সারা অঞ্চলের যে কাজ সমস্ত কিছু কিন্তু প্রথমে হয় গ্রাম পঞ্চায়েতে, তারপর সেটা ব্লক অফিসে কাজ হয় কিছুটা এবং ব্লক অফিস থেকে কিছুটা কাজ ডিস্ট্রিক্ট লেভেলে হয়। তো এই গ্রাম পঞ্চায়েতে আপনারা দেখে থাকবেন যে অনেক ধরনের কর্মী রয়েছে, এক একটি ডিপার্টমেন্টে এক একজন কাজ করছে, কেউ ইনকাম সার্টিফিকেট দিচ্ছে, কেউ এই করছে, কেউ ওই করছে, অনেক কিন্তু স্টাফ রয়েছে। এই স্টাফগুলির জন্যই কিন্তু এই রেজিস্ট্রেশন চলছে, অর্থাৎ নতুন করে স্টাফ নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের ছোট ছোট পোস্টের জন্য। এবং কী কী পোস্টের জন্য আবেদন করতে পারবেন, কী কী পোস্ট রয়েছে এবং আপনার যোগ্যতা অনুযায়ী কী কী পোস্ট আপনি পেতে পারেন, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওটির মধ্যে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সো একটু সময় দেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা খুব দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া, এটি সম্পূর্ণ করতে 30 থেকে 45 মিনিট সময় লাগে। সো বিস্তারিত সমস্ত কিছু আমি আপনাদেরকে জানাব। তার আগে আমরা প্রথমে দেখিনি যে এই পোর্টালে একটি নোটিশ দিয়েছে এবং সেই নোটিশটি কী। যে এই নোটিশটি আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যান, আমি একটু পরেই আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখাবো সমস্ত কিছু। অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে বর্তমানে এই পোর্টালে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্ট ম্যানেজমেন্ট যে সিস্টেম পোর্টাল রয়েছে গভর্নমেন্টের অফিসিয়াল, সেই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন এবং প্রোফাইল সম্পূর্ণ প্রক্রিয়া চলছে। প্রোফাইল অর্থাৎ আপনার কী কী যোগ্যতা রয়েছে, আপনি ডিপ্লোমা জানেন কিনা, আপনি বিএ পাস করেছেন কিনা, আপনি এমএ পাস করেছেন কিনা, আপনি নাকি আমি ক্লাস 8 পাস করেছেন, কী কী যোগ্যতা থাকলে আবেদন করতে পারবো সেটাই আমি জানাবো। এবং এই প্রোফাইলের সম্পূর্ণের কাজটা কিন্তু হচ্ছে, এই কাজটি কিন্তু সবথেকে বড় কাজ। এই রেজিস্ট্রেশন হয়ে গেলে তারপরে অ্যাপ্লাই এক ক্লিকে দুই ক্লিকে অ্যাপ্লাই করে নিতে পারবেন।
এবং কি বলছে, আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিশন, অর্থাৎ আপনি যেই জেলায় থাকেন আপনার ডিস্ট্রিক্ট নিশ্চয়ই জানবেন যে কোন কোন ব্লকে কোন কোন পোস্টের জন্য কতগুলো শূন্যপদ রয়েছে। তো ডিস্ট্রিক্ট লেভেল তাদের নিজ নিজ শূন্যপদের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করলে আপনি আবেদন করতে পারবেন। নিয়মিত আপডেট রাখার জন্য এই পোর্টালটিতে নজর রাখার জন্য অনুরোধ জানাচ্ছেন West Bengal Panchayat recruitment board. তো আমাদের গ্রুপের মধ্যেও আমরা কিন্তু জানিয়ে দেব কোন কোন জেলায় কী কী পোস্টের জন্য আবেদন আসছে। এখন অবধি আবেদন শুরু হয়নি, শুধুমাত্র এখন খালি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা চলছে। রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য কী কী ডকুমেন্ট লাগবে এগুলো বিষয় জানার আগে আগে জেনে নেওয়া যাক যে কী কী পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এই আমি চলে এলাম অফিসিয়াল ওয়েবসাইট, যেটা হচ্ছে West Bengal Panchayat recruitment management system. তো এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু রেজিস্ট্রেশনটা চলছে। তো এখানে কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্ট আপাতত নেই, টোটাল পোস্ট আপাতত নেই, কিন্তু আসবে। টোটাল ভ্যাকান্সি আপাতত নেই, কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু ভ্যাকান্সিও চলে আসবে। সো একটু যদি নিচের দিকে যাওয়া যায়, রেজিস্ট্রেশন এখান থেকে করা চলছে। রেজিস্ট্রেশন সিস্টেমটা আমি তো তোমাদেরকে দেখাবো, তার আগে একটু দেখে নেওয়া যাক কী কী জবের জন্য। এখানে দেখুন স্পষ্ট করে লেখা আছে বাই পোস্ট, অর্থাৎ কী কী পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আগে দেখি আমি এটা, এখানে দেখতে অসুবিধা যদি হয় আমি একটু দেখুন কি কি পোস্টের জন্য আবেদন করা যাবে। এখানে বলা আছে অ্যাকাউন্ট ক্লার্ক পঞ্চায়েত সমিতি, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সমিতির মধ্যে, অ্যাডিশনাল অ্যাকাউন্ট্যান্ট যেটা জেলা পরিষদে হবে, জেলা পরিষদে হবে এই কাজটা, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার জেলা পরিষদের, ব্লক ইনফরমেটিক অফিসার এটা পঞ্চায়েত সমিতির জন্য পোস্ট এটা। এভাবে ক্লার্ক কাম এটা আছে তোমার পঞ্চায়েত সমিতি, ডাটা এন্ট্রি অপারেটর পঞ্চায়েত সমিতি, ডাটা এন্ট্রি অপারেটর জেলা পরিষদ, ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালাইস্ট জেলা পরিষদের জন্য, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েতের জন্য কতগুলো পোস্ট রয়েছে, আরও রয়েছে এখানে গ্রাম পঞ্চায়েত কর্মী, এটা গ্রাম পঞ্চায়েতের অফিস, এটার জন্য জব, এবং গ্রুপ ডি এমপ্লয়িজ জেলা পরিষদের জন্য, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট জেলা পরিষদের জন্য, নির্মাণ সহায়ক এটা গ্রাম পঞ্চায়েতের জন্য, পিয়ন এটা গ্রাম পঞ্চায়েতের জন্য। তো বুঝতে পারছেন একটি গ্রাম পঞ্চায়েতে কতগুলো পোস্টের জন্য কিন্তু আবেদন হয়ে থাকে। এবং সহায়ক গ্রাম পঞ্চায়েতের জন্য, সেক্রেটারি গ্রাম পঞ্চায়েতের জন্য, স্টেনোগ্রাফার জেলা পরিষদের জন্য, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট জেলা পরিষদের জন্য, ঠিক আছে। এটা হলো বাই পোস্ট। এই সমস্ত পোস্টের জন্য সবাই আবেদন করতে পারবেন না, তার জন্য বাই কোয়ালিফিকেশন এখানে বলা রয়েছে যে ক্লাস, এখানে দেখুন দেওয়া রয়েছে ক্লাস 8 পাসের জন্য কী কী আবেদন করতে পারবেন, সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিকের জন্য, হায়ার সেকেন্ডারি থাকলে কী কী, ডিপ্লোমা থাকলে কী কী এবং গ্র্যাজুয়েশন থাকলে কী কী। এরপর যদি বাই ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করি, এখানে দেখুন স্পষ্ট করে দেওয়া রয়েছে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কোন ডিস্ট্রিক্টে কতগুলো পোস্ট থাকবে, এই সমস্ত কিছু কিন্তু আপডেট আসবে। আপাতত কি চলছে, রেজিস্ট্রেশন চলছে। আর রেজিস্ট্রেশনের পরবর্তী সময় কিন্তু হবে আবেদন। এই আবেদনের সময় কিন্তু কোন কোন জেলায় কোন কোন ডিস্ট্রিক্টে কতটুকু করে পোস্ট রয়েছে সেটা দেখা যায়।
এবার আমরা দেখে নেব এই গ্রাম পঞ্চায়েতের রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য একটি জটিল প্রক্রিয়া, তার জন্য কি কি ডকুমেন্ট লাগতেছে। সো এখানে আমি একটি লিস্ট করে দিয়েছি আপনাদের সুবিধার্থের জন্য। এখানে লিস্টটি একটু পড়ে শোনাচ্ছি। প্রথমত যেটা লাগবে সেটা হলো আবেদনকারীর ফটো লাগবে এবং একটি সাইন অর্থাৎ স্বাক্ষর লাগবে, আধার কার্ড নাম্বার লাগবে, ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড দুই পাশে ছবি দিতে হবে যেন ইওটা যেন অ্যাড্রেসটা যেন বোঝা যায়। একটি সঠিক মোবাইল নাম্বার লাগবে, ইমেল আইডি লাগবে, ব্লাড গ্রুপ জানা থাকলে খুবই ভালো, এটিও প্রয়োজন রয়েছে। তার সঙ্গে রয়েছে কি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর মায়ের নাম লাগবে। যারা মাধ্যমিক পাশ করেনি বা যারা 8 পাশে রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। তাদের জন্য অষ্টম পাশের যে সার্টিফিকেট বা যে স্কুল থেকে আপনি পাশ করেছেন সার্টিফিকেট থাকলে সেটাতে আবেদন করতে পারবেন। মাধ্যমিকের রেজাল্ট লাগবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট লাগবে, যদি কেউ বিএ, বিএসসি, বিকম করে থাকে তাদের পাস সার্টিফিকেট লাগবে এবং পাস সার্টিফিকেটের ক্ষেত্রে প্রত্যেকটা পার্সেন্টেজ সহ কিন্তু আপডেট করতে, যেটা তোমাদেরকে দেখাবো। গ্র্যাজুয়েশন করা থাকলে সেটা দিতে হবে, কোনো রকম ডিপ্লোমা সার্টিফিকেট বা কম্পিউটারের কোর্স করা থাকলে সেটি দিতে পারেন, কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট দিতে পারেন, পিডব্লিউডি অর্থাৎ হ্যান্ডিক্যাপ থাকলে দিতে পারেন এবং স্পোর্টস পার্সন যদি হয়, খেলাধুলায় কোনো দক্ষতা যদি থাকে সেটা আপনি যদি সার্টিফিকেট থাকলে দিতে পারবেন। এবং যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা প্রত্যেকেই এই ডকুমেন্টগুলো কিন্তু সঠিকভাবে ভালো করে ফটো করে তুলে কিন্তু যদি কেউ পিডিএফ বানাতে পারেন ভালো, নাহলে আমরা পিডিএফ তৈরি করে নেব, কিন্তু ছবিগুলো কিন্তু ভালো কোয়ালিটি সম্পূর্ণ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখানে কিন্তু এই যে লগ ইন করতে হয় এবং আমি আপনাদেরকে এবার দেখে নিন এখানে কত ধরনের কাজ করতে হয়। প্রথমত এখানে সিগনেচার এবং ছবি তো আপলোড করতে হবে এবং এর পরবর্তীতে জেনারেল ইনফরমেশন দিতে হবে, কমিউনিকেশন অ্যাড্রেস দিতে হবে, সোশ্যাল ইনফরমেশন দিতে হবে, আইডেন্টি দিতে হবে, ফ্যামিলি ইনফরমেশন দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস ইনফরমেশন দিতে হবে, কমিউনিকেশন অ্যাড্রেস দিতে হবে, কোন কোন ক্লাসের জন্য পাস করা রয়েছে সেই সমস্ত কিছু সার্টিফিকেট কিন্তু তথ্য পুঙ্খানুপুঙ্খানুভাবে তথ্য দিতে হবে। এখানে নাম্বার সহ এবং পার্সেন্টেজ সহ কোন, আমি একটু দেখাচ্ছি একটা। এখানে দেখুন এই যে বোর্ডের নাম, কোর্সের stream, year of passing, percentage, grade, এভাবে সমস্ত কিছু দিতে হবে। শুধু তাই নয়, এখানে দেওয়ার পর এখানে তিনটি, প্রথমে তো প্রোফাইল তৈরি করা হলো, তারপর এখানে অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে, তারপর সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে পিডিএফ আকারে। সো এক একটি ফর্ম ফিল আপ করতে মিনিমাম 30 থেকে 35 কি 40 মিনিট সময় লাগে যদি কেউ ভালোভাবে সমস্ত কিছু ডকুমেন্ট সেন্ড করে থাকে। তো এইভাবে কিন্তু আবেদনটি করতে হচ্ছে। সো আশা করছি তোমরা এবার বুঝে গিয়েছো যে গ্রাম পঞ্চায়েতে যে আবেদনটা চলছে সেটা কী ধরনের আবেদন এবং কীভাবে সেটা করতে হয়। সো এটাই বলার ছিল, যাদের জানতে সমস্যা হচ্ছিল যে জিনিসটি কী বুঝতে পারছি না তাদের জন্য এই ভিডিওটি করা। So thank you for watching this video এবং এরকম আপডেট রাখার জন্য নজর রাখবে এবং গ্রাম পঞ্চায়েতের কোন কোন জেলায় কোন কোন পদের জন্য আবেদন আসছে তা কিন্তু সমস্ত আপডেট আমরা গ্রুপের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আপনার রেজিস্ট্রেশন হওয়ার সম্পূর্ণ হয়ে গেলে আপনাদেরকে আমরা এখানে একটি আইডি থাকবে এবং একটি পাসওয়ার্ড থাকবে। এই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। এখানে ক্যান্ডিডেট লগ ইন আছে, এই ক্যান্ডিডেট এখানে লগ ইন ক্লিক করলে এখানে এন্টার মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার এবং আমরা একটি পাসওয়ার্ড তৈরি করে দেবো এবং এই পাসওয়ার্ড এই দুইটি দ্বারা আপনি এবং নিচের এই ক্যাপচা কোডটি এখানে সঠিকভাবে লিখে লগ ইন ক্লিক করলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। এবং লগ ইন করার পর আপনার প্রোফাইলে কী কী করা হয়েছে, কী কী আপডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। এবং আপনার এলাকায় অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে যখন আবেদন প্রক্রিয়া শুরু হবে, লগ ইন করার পর কিন্তু এক একটি পোস্টের জন্য সিলেক্ট করে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন সমস্ত কিছুই। সো এই ভিডিওটির মধ্যে সমস্ত কিছু চেষ্টা করছি দূর করার। তবু যদি কারো মনে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে মেসেজ করে বা কমেন্ট করে জানান, তাহলে আমি কিন্তু আপনাদেরকে সেই উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। Thank you for watching this video. এবং যারা রেজিস্ট্রেশন করতে চাও তারা হোয়াটসঅ্যাপ করে নাও।